আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা চলছে। আগামীকাল অর্থাৎ 15ই জুলাই তোমাদের গণিত পরীক্ষা। তোমাদের গণিত পরীক্ষার আসল প্রশ্ন নিয়ে চলে আসলাম। সুপ্রিয় শিক্ষার্থী, এই প্রশ্ন এখন আমি আর পড়ছি না, আমি কিছুক্ষণের মধ্যে এই প্রশ্নের সঠিক সমাধান নিয়ে আসছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা প্রশ্নটা পড়তে থাকো, আমি তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি, তোমরা সকলেই প্রশ্নটা এখন পড়ো এবং নিজেরা সমাধান করার চেষ্টা করো। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের এই প্রশ্নের সমাধান নিয়ে আসব। সেই পর্যন্ত তোমরা এই চ্যানেলের সাথে থেকো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সুপ্রিয় শিক্ষার্থী, তো এখন আর কথা না বাড়িয়ে আমরা তোমাদের প্রশ্নটা দেখাচ্ছি। তোমরা প্রত্যেকেই প্রশ্নটা ভালোভাবে দেখো আর নিজেরা কিছু সমাধান করার চেষ্টা করো। আমি তোমাদের এই প্রশ্নের 100% সঠিক সমাধান নিয়ে কিছুক্ষণের মধ্যে ভিডিও দিচ্ছি। শিক্ষার্থী, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফেজ।